কবিতার নাম শ্রদ্ধার্ঘ্য। কলমে তাপস আখুলী, কণ্ঠে শ্রেয়া রাজগুরু। আজি শরতে নীল আকাশে রঙিন মেঘের ভেলা, গুরু শিষ্যের মাঝে চলে মানুষ গড়ার খেলা। তোমায় আমি দেব যাহা, যাহা আমি পাব তোমার কাছে, একটু কম পড়েই যদি বা মন খারাপের কি বা তাতে আছে। পুঁথির পাতা ঘাঁটালে কত, জাগালে কত দীর্ঘ নিশা, মরুভূমে আনলে বাড়ি সফল হলো সকল আশা। মোদের তৃষা মিটিয়া গিয়াছে শিক্ষক সুধা পানে, বিস্ময়ে তাই চেয়ে থাকি আজ তাঁরই অকৃপণ দানে। তোমার অকৃপণ দানের বৃষ্টি জলে যতটাই ভিজতে পারি, চড়াই উতরাই বাধার পথ পেরিয়ে ঠিক ততটাই এগোতে পারি। এখনো সন্তর্পণে ঘুমের দুপুর যেভাবে আগলে রাখে ঠাকুমা, তুমিও তেমনি সচিত্র মহাভারতে এনে দাও গল্পের রঙিন উপমা। ঘুমের ভেতর তোমার অভয় বাণী চলে যায় যেমন আমার উপর দিয়ে, যেন সেই স্বপ্ন পূরণের দিন এসেছে এতকাল পরে দিক দিগন্ত পেরিয়ে। নিমেষেই ঘোর ভাঙে যথারীতি, ফিরে আসি স্বপ্ন থেকে বাস্তবে। ভেবে যাই আগে কি কখনো এত সুখের মুখ দেখেছি এভাবে। গুরু শিষ্যের মিলনের মধুক্ষণে আজি পরাণ ব্যাকুল হলো, গুরুর চরণে প্রণাম জানিয়ে গুরুর নামে জয়ধ্বনি তোলো। নমস্কার।